বন্ধুগণ, আজকে পাকাবো চিংড়ি মাছ দিয়ে বেগুন আর ভেন্ডি দিয়ে। প্রথমে কড়াইতে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ এবং তেল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এখন চিংড়ি মাছ দিয়ে দেব। মাছ কষানো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিব। এখন ঝোলের পানি দিয়ে দিব।
বন্ধুগণ, হয়ে গেল আমার চিংড়ি মাছ, ভেন্ডি এবং বেগুন দিয়ে মজাদার রান্না। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা, এই চ্যানেলটা এতিম বাচ্চাদের উদ্দেশ্যে করা হয়েছে। এখান থেকে যদি কি ইনকাম হয় তাহলে এতিম বাচ্চারা তাদের থাকা খাওয়ার জন্য সে অর্থ ব্যয় করা হবে। তাই সবার কাছে আমার অনুরোধ রইল, বেশি বেশি করে এই ভিডিওটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই সুখী এবং সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।